Welcome friends, আপনারা জানেন যে চারটি পোর্টালের কাজ হচ্ছিল, অ্যাকচুয়ালি ডোমেন চেঞ্জ হচ্ছিল, যে কারণে আজকে সাত তারিখ পর্যন্ত সেগুলি ঠিকঠাক কাজ করবে না এমনটি জানানো হয়েছিল। এবার জুলাই মাসে বেতন আপনারা করতে পারছিলেন না, তবে একটি গুরুত্বপূর্ণ তথ্য আছে। তো আপাতত ওএসএমএস পোর্টাল এবার ঠিকঠাক খুলছে। আমি আগে একটু তথ্য দিয়ে নিই। যদি এই মুহূর্তে আপনারা লগ ইন করেন, এখানে কিন্তু উঠছে log in access will be available very shortly. এর কারণটা হচ্ছে পোর্টাল ঠিক হয়ে গেছে, কিন্তু আপনারা জানেন যে জুলাই মাসে ইনক্রিমেন্টের ব্যাপার থাকে, ইনক্রিমেন্ট মডিউলটাকে আপডেট করতে হয়। তো যে কারণে এখনও লগ ইনটা কিন্তু হচ্ছে না। লগ ইন অ্যাক্সেস হয়ে গেলে সেটা এখানে নোটিশে চলে আসবে, তখন আপনারা লগ ইন করে স্যালারি করতে পারবেন বা আপনারা একবার চেক করে দেখতেও পারেন। কিন্তু যেটা বলার মতো বিষয় সেটা হচ্ছে যে আগে যে ওএসএমএস খোলার জন্য যে অ্যাড্রেসটা আপনারা ক্লিক করতেন, সেই অ্যাড্রেসে কিন্তু এখন ওএসএমএস পোর্টালটা খুলবে না। পোর্টালের অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে। আমি যেটা শুরুতেই বললাম, ডোমেনটা চেঞ্জ হয়েছে। তো নতুন ওএসএমএস পোর্টালের যেটা অ্যাড্রেস সেটা এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু নতুন যে ওএসএমএস পোর্টাল সেটা খুলে যাবে। অর্থাৎ এই আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আপনারা লগ ইন অ্যাক্সেস এসে গেলে আপনারা জুলাই মাসের স্যালারি প্রত্যেকে করতে পারবেন। প্রত্যেকে মানে প্রত্যেক স্কুলের কথা আমি বলতে চাইছি। তো এই তথ্য আপনাদের সাথে শেয়ার করা রইল। ধন্যবাদ।